শীর্ষ সন্ত্রাসীদের বর্তমানে যে তাদের যে কর্মপরিচালনার যে ধারাটা, এখানেও আমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। এই পরিবর্তনটা হচ্ছে যে তারা হয়তো সরাসরি সম্মুখে আসছে না, কিন্তু অন গ্রাউন্ড তাদের হয়ে কাজ করছে বিভিন্ন কিশোর গ্যাং, এবং এগুলো সবগুলোই হচ্ছে এলাকাভিত্তিক। প্রত্যেকটা এলাকাতে তাদের যে নিজস্ব দখলদারিত্ব, তাদের নিজস্ব যে প্রেশার, সেটা ক্রিয়েট করে রাখার জন্য তারা এই কিশোর গ্যাংকে ব্যবহার করছে। এবং আপনারা যদি খেয়াল করেন, রিসেন্টলি র্যাব আমরা আমাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে সারা দেশে যে সমস্ত কিশোর গ্যাংগুলো কাজ করছে তাদেরকে আমরা নজরদারিতে রেখেছি এবং আমরা চেষ্টা করছি যথোপযুক্ত তথ্য প্রমাণ সহ তাদেরকে যাতে আমরা আটক করতে পারি এবং অপরাধ কর্মে লিপ্ত হওয়া থেকে প্রতিহত করতে পারি। এর উদাহরণস্বরূপ বলতে পারি, মোহাম্মদপুরে যদি আপনারা দেখেন, টঙ্গীতে দেখেন, র্যাবের যে সাম্প্রতিক সাফল্যগুলো আছে এগুলোই কিন্তু এর উদাহরণ হিসেবে বলা যায়। আমরা মোহাম্মদপুরের কবজিকাটা গ্রুপ, তার সহযোগী টুন্ডা বাবু, আর আয়শা গ্রুপ, এরকম মিরপুরের যে গ্রুপ আছে, সবখানেই দেখা যাচ্ছে যে কিশোর গ্যাং যারা সামনে আসছে তাদেরকে দমন করতে পারলে অপরাধ অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে বলে মনে হচ্ছে। কোনো একটা ইনফরমেশনকে আমরা তুচ্ছ ভেবে উড়িয়ে দিচ্ছি না। আমরা চেষ্টা করছি এটার ব্যাকগ্রাউন্ডের যতটুকু সম্ভব তথ্য উপাত্ত সংগ্রহ করা, প্রমাণ সংগ্রহ করা, এবং যেখানেই আমরা একেবারে সঠিক তথ্য উপাত্ত প্রমাণ হাতে নাতে পাচ্ছি সেখানে আমরা আমাদের একটা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করছি। এবং এইটা আপনারা, আমি বিশ্বাস করি যে আপনারা হয়তো আরও সামনের দিনগুলোতে আরও বলিষ্ঠ রূপে দেখতে পাবেন ইনশাল্লাহ। গত এক সপ্তাহের মধ্যেই যদি আপনি যতগুলো মিডিয়াতে তথ্য এসেছে সেগুলো যদি পর্যবেক্ষণ করেন, আপনারাই দেখতে পাবেন র্যাব 15 কক্সবাজারে আছে এবং প্রায় এক মাস ধরে পর্যবেক্ষণ করার পরে এই গোয়েন্দা নজরদারি কিন্তু আমাদের চলমান ছিল, কিন্তু আমরা সঠিক তথ্য উপাত্ত এবং প্রমাণ হাতে নাতে পাচ্ছিলাম না, কিন্তু আমাদের কাছে ইনফরমেশন কিন্তু ছিলই। তো যার ভিত্তিতে আমাদের গোয়েন্দা নজরদারি চালু ছিল এবং প্রায় এক মাস পর্যবেক্ষণের পরে কিন্তু শফি ডাকাতকে আমরা তাদের অস্ত্র শস্ত্র সমস্ত কিছু সহ সহযোগীদের সহ আমরা হাতে নাতে ধরতে পারি। এবং আমি বলবো যে এটা একটা অনেক বড় সাফল্য। এবং এইটাই উদাহরণ হিসেবে বলা যায় যে দেখেন, আমাদের সারা দেশে র্যাবের যতগুলো ব্যাটালিয়ন আছে, এই 15টা ব্যাটালিয়নে আমাদের অসংখ্য ইন্টেলিজেন্স অপারেটর আছে, তারা সারা দেশে অ্যাক্টিভ এবং অপরাধ দমনের ক্ষেত্রে যত দূর যাওয়া সম্ভব র্যাব ততটা পথ হাঁটতে সদা প্রস্তুত। কাউকে গ্রেফতার করতে হলে, আইনের আওতায় আনতে হলে যে বেসিক ফ্রেমওয়ার্ক আছে, যে আইনের অবকাঠামো মেনে যেভাবে করতে হয়, আমাদের সেই প্রচেষ্টাটা চালু আছে। এটা এমন না যে আজকে এখনই সবাইকে গ্রেফতার করে ফেলা সম্ভব, এটা আপনারাও বুঝেন, আমরাও বুঝি। তো আইনের ভেতরে থেকে যতটুকু করা সম্ভব র্যাব ইনশাল্লাহ প্রচেষ্টা চালিয়ে যাবে। কোনো রকম বাধা বিপত্তি বা প্রভাবের ঊর্ধ্বে থেকে র্যাব কাজ করছে। বছরের দুটো বড় বড় অনুষ্ঠান, দুটো ঈদ যেভাবে আমরা অন্যান্য সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে সুচারুরূপে পার করার চেষ্টা করেছি এবং আমার ধারণা যে ভবিষ্যতেও র্যাব এরকম তাদের আমাদের যে কার্যক্রম আছে সেটা আমরা চালু রাখবো। আপনি যেটা বললেন যে চেকপোস্টের কথা, অবশ্যই আমরা আমাদের চেকপোস্টগুলোকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী করেছি এবং প্রতিনিয়তই এই চেকপোস্টগুলো হচ্ছে, তবে কোনো ফিক্সড লোকেশনের উপরে না। আমরা যে সমস্ত এলাকায় আমাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে অপরাধ সংগঠনের একটা আলামত পাচ্ছি, সেই সমস্ত এলাকাতে আমাদের চেকপোস্টগুলোকে আমরা বাড়াচ্ছি এবং এটা র্যান্ডমলি করা হচ্ছে, দিনে রাতে 24 ঘন্টা বিভিন্ন সময় বিভিন্ন স্থানে রাস্তার পাশে গাড়িগুলোকে চেক করা হচ্ছে। আমাদের মোবাইল টহল এবং স্ট্যাটিক টহল দুটাই বাড়ানো হয়েছে এবং এগুলো বৃদ্ধির মাধ্যমে আমরা চেষ্টা করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু নিয়ন্ত্রণে আনা যায় আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করে যাচ্ছি। মবের বিষয়টা এখানেও আমরা হাইলাইট করতে চাই যে মব সৃষ্টি করার মাধ্যমে যখন কোথাও কোনো অপরাধ সংগঠন করা হচ্ছে, তখন কিন্তু র্যাব চেষ্টা করছে যত দ্রুত সম্ভব দোষী ব্যক্তিদেরকে শনাক্ত করা এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার। উদাহরণ হিসেবে বলতে পারি যে কুমিল্লায় মুরাদনগরে যেখানে মব সৃষ্টির মাধ্যমে অত্যন্ত অনাকাঙ্ক্ষিতভাবে একই পরিবারের তিনজন সদস্যকে হত্যা করা হলো, তথ্য পাওয়ার সাথে সাথেই আমাদের টিম অ্যাক্টিভ হয়ে যায় এবং পরবর্তী 48 ঘন্টার ভেতরেই একই টিমের পরিকল্পনাকারী যে প্রধান, তাকে সহ টোটাল 6 জনকে আটক করতে আমরা সক্ষম হই। তাই আমি বলবো যে র্যাবের পক্ষ থেকে র্যাব সর্বদাই অপরাধের বিপরীতে কাজ করার জন্য সর্বদা সচেষ্ট আছে এবং আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব।
এই বিষয়ে বলতে পারি যে র্যাবের ভূমিকা হচ্ছে জিরো টলারেন্স। এখানে সন্ত্রাসবাদ বলেন, চাঁদাবাজ অথবা কিশোর গ্যাংয়ের অ্যাক্টিভিটিস, যে কোনো অপরাধের প্রেক্ষিতে র্যাবের কাছে অপরাধীর ভূমিকাটাই আসল। সে তার ব্যাকগ্রাউন্ড যাই থাকুক না কেন, অপরাধ কেউ সংগঠন করলে তাকে আইনের আওতায় আনার জন্য র্যাব সবসময় সচেষ্ট থাকবে।
এই শীর্ষ সন্ত্রাসীরা কোন আইনের আন্ডারে বা কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসলে তারা প্রিজন থেকে বেরিয়ে আসলেন?